লোকসভা নির্বাচনের ভোট গণনাকে কেন্দ্র কেন্দ্র পরিদর্শনে ইন্ডিয়া জোটের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী সহ প্রাক্তন বিধায়ক বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ের পনেরো কমলাসাগর, উনিশ চরিলাম, ষোলো বিশালগড় বিধানসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ করা হবে। বিশালগড় মহকুমা শাসক অফিসে এসে মহকুমা শাসক রাকেশ চক্রবর্তীর সাথে আলোচনা করেন, পাশাপাশি গণনা কেন্দ্র পরিদর্শন করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী আশিস কুমার সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ কংগ্রেসের এক প্রতিনিধি দল।
আগামীকালকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে সারা দেশের সঙ্গে গণনা শুরু হচ্ছে। গণনা কেন্দ্র এবং যেখানে আমাদের ভোট বাক্স রাখা আছে স্ট্রং রুম, সেগুলি একটু পরিদর্শন করা। যদিও স্ট্রং রুম পরিদর্শনে আমাদের যারা দলীয় কর্মীরা, তারা গত প্রায় চুয়াল্লিশ দিন ধরেই এখানে তারা নজরদারি করে যাচ্ছেন। আজকে গণনা কেন্দ্রগুলি ঘুরে তার বিভিন্ন যে ডাইরেক্টিভস বা ফ্যাসিলিটিসগুলি, সেগুলি কিছুটা পর্যবেক্ষণ করা।